বিষ পান করে আত্মহত্যা করেছেন এইচএসসি পরীক্ষার্থী ব্যাচ 2025-এর এক শিক্ষার্থী। প্রিয় পরীক্ষার্থী, তোমাদেরকে আমি শুরুতেই বলেছি যে কতটা মানসিক প্রেশার নিয়ে যে তোমরা পরীক্ষা বসছো তা শুধু তোমরাই জানো। রাজশাহী বোর্ডের এক পরীক্ষার্থী গতকাল বাংলা পরীক্ষা দিয়ে বাসায় গিয়ে বিষ পান করেছে এবং রাত্রেবেলা সে মারা গেছে। দেখো বিষয়টা কেমন দাঁড়িয়েছে, তুমি তোমার জায়গা থেকে এটাকে কোন দিকে বিবেচনা করবা? সরকার কর্তৃপক্ষের কোনো দায়, নাকি ওই শিক্ষার্থীর দায়, নাকি অন্য কোনো কিছু? দেখো শুরুতে বলি যে তোমরা এই পরীক্ষা পেছানোর দাবি করেছো, পরীক্ষা যেন ভালোভাবে দিতে পারো, সিলেবাসটা যেন কমপ্লিট করতে পারো, কিন্তু তোমাদের দাবি সরকার পক্ষ থেকে মেনে নেওয়া হয় নাই। ফলে তোমরা 26 তারিখ থেকেই পরীক্ষা দিতে বসেছিলা। এখন সেখানে গিয়ে কিছু শিক্ষার্থী খুবই মানসিকভাবে ডিপ্রেশনে থাকে। এর আগেও দেখলাম একজন আত্মহত্যা করেছে, তবে গতকালকের যে ঘটনাটা এটা খুবই একটা হৃদয় বিদারক ঘটনা ছিল যে ওই শিক্ষার্থীর পরীক্ষা খারাপ হওয়ায় সে বাসায় গিয়ে আত্মহত্যা করে বিষ পানে। আসলে শিক্ষা বোর্ড যে কি একটা সিদ্ধান্ত নিয়েছে সেটা এখন মানুষ হারে হারে টের পাবে যে কেন তারা পরীক্ষাটা আরেকটু পিছালো না। দেখো পরীক্ষাটা যদি আরেকটু পিছানো হতো, 2 মাস, 1.5 মাস, 1 মাস পেছানো হতো, তাহলে সারা দেশের শিক্ষার্থীরাও হাসি খুশি থাকতো, পরীক্ষা ভালোভাবে দিত, মানসিকভাবে কোনো প্রেশার থাকতো না, সিলেবাস কমপ্লিট থাকতো, শান্ত সুষ্ঠুভাবেই পরীক্ষা দিত। কিন্তু শিক্ষা বোর্ডের ওই যে সিদ্ধান্ত 26 তারিখ পরীক্ষা নেবে, ওই সিদ্ধান্তের কারণে কিন্তু শিক্ষার্থীরা একদম বিপাকে পড়ে আছে। যদিও তোমরা পরীক্ষা দিতেছো, শিক্ষা বোর্ডের কার্যক্রম চলমান, সেক্ষেত্রে তোমরাও পরীক্ষা দিতে বাধ্য। কিন্তু এই যে একটা আত্মহত্যা হলো, এর আগে একজন স্টুডেন্ট আত্মহত্যা করলো, গতকালকে আত্মহত্যা করলো, আসলে এর দায়ভারটা কে নিবে? এই ঘটনাটা খুবই হতাশজনক আমার কাছে এবং সারা দেশের কাছেই। আমি বলবো যে শিক্ষা বোর্ডের এই সিদ্ধান্তের কারণেই অধিকাংশ শিক্ষার্থী কিন্তু এখন মানসিকভাবে ভেঙে পড়েছে। আমি রিপোর্টটা তোমাদেরকে একটু পরে শোনাই, তাহলে বিস্তারিত আরো বুঝতে পারবা। দেখো, রাজশাহীর দুর্গাপুরে এইচএসসি পরীক্ষা ভালো না হওয়ায় বিষ পানে এক শিক্ষার্থী আত্মহত্যা করেছেন। বৃহস্পতিবার বিকেলে উপজেলার পানাননগর ইউনিয়নের বেলঘরিয়া গ্রামে এই ঘটনা ঘটে। শুক্রবার দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুল হুদা এই বিষয়টি নিশ্চিত করেছেন। ওই পরীক্ষার্থীর নাম শাকিলা খাতুন, বয়স তার 20 বছর। তিনি ওই গ্রামের আবু হেনার মেয়ে। তিনি ধরমপুর মহাবিদ্যালয় থেকে পরীক্ষায় অংশ নিয়েছিলেন। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এসএসসি পরীক্ষার প্রথম দিনে শাকিলা দুর্গাপুর মহিলা ডিগ্রি কলেজ কেন্দ্রে পরীক্ষায় অংশ নেন। পরীক্ষা শেষে বাড়ি ফিরে মন খারাপ করে বসে থাকেন তিনি। পরিবারের সদস্যরা কারণ জানতে চাইলে শাকিলা জানান যে তার পরীক্ষা ভালো হয়নি। এরপর তাকে কিছুটা বকাঝকা করেন পরিবারের কয়েকজন সদস্য। তখন অভিমান করে শাকিলা সবার অজান্তে ঘরে রাখা কীটনাশক পান করেন। বিষয়টি বুঝতে পেরে দ্রুত তাকে দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সন্ধ্যা 7টার দিকে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আসলে এখানে আমি দুইটা কথা বলবো যে একজন পরীক্ষার্থী যে কতটা মানসিক চাপ নিয়ে পরীক্ষা দেয় তা শুধু সেই জানে। এখন পরিবার যদি আরো চাপ দেয় তাহলে পরীক্ষার্থীর আর কিছুই করার থাকে না। এই জন্য হয়তো অভিমান ছিল শাকিলা, যে মেয়েটা 20 বছর বয়সের মেয়ে, ও কি করছে, বিষ পান করছে। আর যদি পরীক্ষাটা পেছানো হতো, এখানে পরীক্ষার কি সম্পর্ক, সেটা হচ্ছে পরীক্ষা পেছানো হলে সে এখন পরীক্ষা খারাপও দিত না, আবার মন মানসিকতাও খারাপ থাকতো না, বাসায় গিয়ে আবার বকাঝকাও শুনতো না, তাহলে সমাধান হয়ে যেত। কিন্তু এই যে পরীক্ষা 26 তারিখ থেকে দিল, মন খারাপ হলো, ভালো পরীক্ষা দিল না, বাসায় গেল, বকাঝকা করলো, বিষ পান করলো, সন্ধ্যা 7টায় মৃত্যুবরণ করলো। আসলে এর দ্বারা কি লাভ হলো বলো? আমি সকল শিক্ষার্থীদেরকে বলবো যে কখনো এরকম হুটহাট সিদ্ধান্ত নিবা না এবং মানসিকভাবে ভেঙে পড়বা না। পরীক্ষা ভালো খারাপ সবই সৃষ্টিকর্তার হাতে। এখন যদি তুমি পরীক্ষা খারাপ হয়েছে বলে মন ভেঙে একদম আত্মহত্যার মতো সিদ্ধান্ত নিয়ে নাও, তাহলে সেটা তোমারই ক্ষতি। এবং পরিবার সদস্যদেরকে বলবো তারা যেন সবসময় তোমাদের উপর সৌহার্দ্যপূর্ণ আচরণ করে এবং তোমাদেরকে মানসিকভাবে প্রেশার নয় বরং সাপোর্ট দিয়ে যেন সাথেই থাকে তোমাদের। তো পরীক্ষার্থী, তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। ভালোভাবে পরীক্ষা দাও, ভালো ফলাফল করো, পরিবারের মুখ উজ্জ্বল করো, রাষ্ট্রের মুখ উজ্জ্বল করো। আর TARGET UNIVERSITY25 চ্যানেলটি যদি তুমি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।